কি অবস্থা সবার? আমি আজকের ভিডিওতে দেখাবো আমার দাদু বাড়ির VLog. হুম, ইন্টারেস্টিং কিন্তু। চলো চলো এবার ভিডিওটা শুরু করি। ভিডিওটা যে কোন জায়গা থেকে শুরু করি আসলে বুঝতেই পারছি না, এতগুলো ভিডিও জাস্ট এখান থেকেই আমি শুরু করছি। আমাদের বাসা দাদুর বাসা হচ্ছে পাশাপাশি। আজকে বাসায় বসে কাজিনরা বলতেছিল যে আজকে মাছ ধরা হবে। আমার তো আসলে মাছ ধরা দেখতে অনেক ভালো লাগে। দেখেন এই পাশের এই ভিউটা অনেক সুন্দর না? হঠাৎ করে পুকুরের মাছগুলো মরে যাচ্ছিল দুদিন ধরে, সেজন্য আজকে ওরা ভাবছে যে আজকে ওরা মাছ ধরবে। উফ, এই মাছ ধরা দেখতে আমার কাছে কি যে ভালো লাগে। এই যে কাকি বোনরা সবাই মিলে হচ্ছে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছি মাছ ধরা। আমারও একদম নেমে যেতে ইচ্ছে করছে, কিন্তু আমি আসলে এরকম মাছ ধরতে পারি না। তবে আমার কাজিনরা খুব ভালোভাবে মাছ ধরতে পারে ওরা। আমি তো বারবার জিজ্ঞেস করতেছিলাম যে কি কি মাছ পেয়েছো, কি কি মাছ পেয়েছো। এই গাছের আম হচ্ছে অনেক মিষ্টি, দেখতেছিলাম গাছে কোনো আম আছে কি। এই আম গাছটা এত বড় কেন? এখানে আম হলে অনেক অনেক আম হয় একদম। আমার ইচ্ছা করে যে আমি হাত দিয়ে পেড়ে যদি খেতে পারতাম, ওইটা আর সম্ভব না, গাছটা অনেক বড়। এইদিকে আবার দেখতেছিলাম আমার মাথার উপর একটা ডাব গাছ, যে গাছটায় কোনো ডাব নেই। এই একটু পাশেই হচ্ছে এই কাঁঠাল গাছটা। আমার হঠাৎ চোখ পড়লো যে দেখি এখানে অনেকগুলো কাঁঠাল হয়েছে। পরে ধরে দেখলাম যে পেকেছে কিনা। আমি সবগুলো চেক করে দেখছিলাম কিন্তু একটাও পাকেনি। এই যে উপরেও আছে। মাছ ধরা দেখতে দেখতে কাকি হচ্ছে আমার জন্য আচার নিয়ে আসছে, আর আচারটা অনেক মজার, আমের আচার। এইদিকে ওদের মাছ ধরা শেষই হচ্ছে না, এরা জাস্ট অনেকক্ষণ ধরে হচ্ছে মাছ ধরেছিল। যে ভিডিও করতে গেলে আমার ভিডিওটা অনেক লং হয়ে যাবে, সেজন্য ছোট ছোট ক্লিপস নিয়ে এই যে তোমাদের সাথে শেয়ার করছি। এই তো ফাইনালি মাছ ধরা শেষ, এখন উপরে নিয়ে আসছে। এই তো পানি ছেঁকে নিচ্ছিল। এখন আমরা আসলে ওরা এত টাইম বসে আসলে কি কি মাছ ধরেছে। মাছ পড়ছে,
মাছ ধরে
কিউট কিউট পুঁটি মাছ, শিং মাছ, আর এই বড় এই মাছটার নাম কি জানি না, আমি অনেক অনেক মাছের নাম জানি না, আপনারাই দেখে নেন এখানে কি কি মাছ রয়েছে। এই ভিডিওটি রাতের রাতের বেলা আমরা হচ্ছে বারবিকিউ করব, সেই জন্য মুরগি আনা হয়েছিল দুটি। আমরা হচ্ছে চারজনের মতো ছিলাম, তো দুটো মুরগিতেই আমাদের হয়ে যাবে। মুরগিটা এনে আমি আমার আম্মুকে হচ্ছে দিয়েছিলাম কাটার জন্য। বারবিকিউ করার সময় নর্মালি রায়হান হচ্ছে এই কাটাকাটির কাজটা ওর উপরে থাকে। ভাই আমার খুবই অলস, সেই রাতের বেলা এখন ধরতে পারবে না, বাট অলওয়েজ ওই কিন্তু কাটে। এইদিকে নান দেখতেছিলাম যে ঠিকভাবে সেট হচ্ছে কিনা। আজকে আমরা সবকিছুই হচ্ছে বাসায় বানিয়ে খাবো। নানটা হচ্ছে আমার ভাই বানাবে, ওই সবকিছু করেছে। এখন এইদিকে হচ্ছে চিকেন গুলো ম্যারিনেট করে নিচ্ছিল। আমি কিছুই করছি না, আমি জাস্ট ভিডিও করে নিচ্ছি। বলে দিচ্ছিলাম যে এখন এটা দে ওইটা দে, বাট ওরা আমার থেকে বেশি ভালো জানে যে কোনটা দিলে কোনটা ভালো হবে। সবকিছুর মশলাও এখানে আনা ছিল না, যেগুলো রাতের বেলা আনা হয়েছে। এই তো সবকিছু রেডি করার পরে এটা হচ্ছে রাতের ভিডিও। আর এই টাইমে কিন্তু আমি ছিলাম না, ওরা যখন চিকেনগুলো ম্যারিনেট করতেছিল ওইটা জাস্ট ভিডিও করার পরে আমি হচ্ছে ঘুমাই গেছিলাম। ওদেরকে বলছিলাম যে আমার জন্য ভিডিও ক্লিপস নিয়ে রাখবি। ফোনটা হাতে ধরে দেখে জাস্ট এই একটা ভিডিও করেছে আমার জন্য। সবকিছু রেডি হওয়ার পরে ওদের অর্ধেক খাওয়া শেষ, তখন আমাকে ডাক দিয়েছে। উঠে দেখি এক পিস রান, দু পিস চিকেন ছিল। এমনি তো আমি বেশি খেতে পারতাম না, জাস্ট ওইটাও ছিল একদম। কি করব, ভিডিওগুলো তো নিতে পারি নাই, কি করবো? আমি তো জাস্ট ভাবছিলাম ওরা হচ্ছে ভিডিওগুলো নিয়ে নিয়েছে। আমি জাস্ট ঘুম থেকে উঠে আমি খাচ্ছিলাম।
পরে সকালবেলা দেখি যে হাই কি যে ভিডিও করেছে আমার জন্য।
সবাইকে
শুভ সকাল। কালকে যে মাছগুলো ধরা হয়েছিল সেই মাছগুলো আজকে রান্না করবে। এই তো মাছগুলো এখন ক্লিন করে নিবে। শিং মাছ, আর এটাকে কি মাছ বলে আমি আসলে জানি না। তারপরে চলে গেছে বাইরের চুলাতে রান্না করবে এর জন্য।
এই
তো ভিডিও করছি আর মাকে বলতেছিলাম যে কালকে রাতে কি করেছিল ওরা। এই তো আমি ফ্রেশ হয়ে একদম জানলার পাশে বসে গেছি। আর বাইরে অনেক রোদ ছিল, অনেক রোদ।
এই
এখান থেকে বাইরের ভিউটা অনেক সুন্দর লাগছিল। এই তো খাবার রেডি। আমি জাস্ট এক পিস শিং মাছ নিয়েছিলাম, যেটা হচ্ছে কাটা নেই বেশি এর জন্য।
এমনি
এমনি তো আমি শিং মাছ খাই না, তবে আজকে খাচ্ছি।
রান্না
রান্নাটা অনেক মজা হয়েছে, আমার মায়ের হাতে রান্না অনেক মজা। অনেক।
এই
ভিডিওটি হচ্ছে বিকেলের ভিডিও। আর এই তালগুলো অনেক অনেক তাল কাটতে ছিল, তারপর আমরা হচ্ছে এক এক করে সবাই খাচ্ছিলাম। তালগুলো অনেক মিষ্টি, অনেক মজা। এত পরিমাণে মানে তালের যে রস পানি যেটা এত ছিল, মানে অনেক মজার ছিল, অনেক মজা করে খাচ্ছিলাম সবাই।
এই তো এদিকে।
আবার রায়হান আবার ছোট একটা কাটছিল, আর ডাব মানে ডাব বলতেছি, তালগুলো এত ছোট ছোট ছিল, অনেক কিউট, মানে অনেক মজার ছিল। সবাই অনেক মজা করে খেয়েছি।